প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি বর্তমান পরিস্থিতি নিয়ে, অবশ্যই বন্যা পরিস্থিতি নিয়ে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সেক্ষেত্রে আমার অনেক গুরুত্বপূর্ণ কথা আপনারা জানবেন এবং বন্যা বিষয়ে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। আর দর্শক, যারা আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে চান তারা অবশ্যই বোর্ডে লেখা নাম্বারে সকাল আটটা থেকে দশটার মধ্যে কল করে সিরিয়াল নিয়ে আসবেন। সেক্ষেত্রেই কেবল দিনের দিন আমাকে দেখাতে পারবেন। সিরিয়াল না নিয়ে আসলে কখনোই আপনারা আমাকে দেখাতে পারবেন না, কারণ আমার একজন রুগী দেখতে অনেক সময় লাগে, মিনিমাম আধা ঘন্টা সময় লাগে। তো আপনারা যদি সিরিয়াল না নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু দেখানো সম্ভব হবে না। তো অবশ্যই আপনারা আমাকে দেখাতে গেলে সকাল আটটা থেকে দশটার মধ্যে কল করে সিরিয়াল নিয়ে আসবেন। তো দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বর্তমানে ভয়াবহ বন্যা পরিস্থিতি। আপনারা কম বেশি সবাই জানেন যে আমার দেশের বহু অঞ্চল কিন্তু বন্যার পানিতে ডুবে গেছে। তো অবশ্যই এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমাদেরকে যারা ডুবে গেছেন তাদেরকে অবশ্যই সাহায্য সহযোগিতা করতে হবে। বন্যা হঠাৎ করেই আঘাত হানে, তো খুব অল্প সময়ের মধ্যে দেখা যায় বাড়ি ঘর রাস্তাঘাট পানির নিচে ডুবে যায়। এমন পরিস্থিতিতে আপনার করণীয় কি বা আপনি কি করবেন? তো করণীয় কি সে বিষয়ে যাবার পূর্বেই আমি আপনাদেরকে বলে দেই, যারা আমার দর্শক বা আমার যারা রোগী তাদেরকে আমি অবশ্যই বিনীতভাবে হাত জোর করে অনুরোধ করব যে আপনাদের যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই বন্যা পরিস্থিতিতে সাধারণ মানুষকে সহযোগিতা করুন। আপনারা ধর্ম, দল, মত এগুলো দেখবেন না। আপনারা একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, মানুষ সৃষ্টির সেরা জীব, মানুষকে রক্ষা করা আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। আপনারা একটা কথা ভেবে দেখবেন যে কোনো জীবকে আপনাদের কিন্তু সৃষ্টি করার ক্ষমতা নেই, এটা স্বয়ং উপরওয়ালা করে থাকেন। আপনারা যে যে ধর্মেরই হন না কেন উপরওয়ালা একজনই, এটা বিশ্বাস রাখতে হবে। তো অবশ্যই আপনাদের এটা মাথায় রাখতে হবে যে কোনো জীব আপনারা সৃষ্টি করতে পারেন না, সুতরাং কোনো জীবকে মারার ক্ষমতাও আপনাদের নেই। অবশ্যই এটা শুধু একমাত্র উপরওয়ালাই পারবেন। তো অবশ্যই আপনারা উপরওয়ালাকে বেশি বেশি ডাকবেন। আর যাদের অর্থনৈতিক সামর্থ্য একটু ভালো তারা অবশ্যই মানুষের পাশে দাঁড়াবেন। একটা কথা খেয়াল রাখবেন, আপনি যখন মরে যাবেন তখন কিন্তু আপনার সাথে কোনো টাকা পয়সা ঘর বাড়ি কিছুই যাবে না। আপনি একদম একাকী নিঃসঙ্গভাবে যাবেন, আপনার সঙ্গে কিন্তু কেউ যাবে না। অতএব কারোর মায়া না করে আপনার পরিবারের জন্য অধিক টাকা সঞ্চয় না করে আপনি সাধারণ মানুষের মাঝে সম্পদ বিলিয়ে দেন। সেক্ষেত্রে দেখবেন আপনি মানসিক অনেক আনন্দ পাবেন, শান্তি পাবেন বা আপনার উপরওয়ালা আপনার উপর অনেক খুশি হবে। তো অবশ্যই দর্শক, এই বন্যা পরিস্থিতিতে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই মানুষকে সাহায্য করার চেষ্টা করুন। সেক্ষেত্রে আমার দেশের যে সাধারণ মানুষ তারা ভালো থাকতে পারবে। এবার আসুন জেনে নেই যে ভয়াবহ বন্যা পরিস্থিতি হলে বা হঠাৎ করেই যদি এই পরিস্থিতির সম্মুখীন আপনি হন সেক্ষেত্রে আপনি কি করতে পারেন বা আপনার করণীয় কি। অবশ্যই আপনার করণীয় কিছু আছে। আপনি সবসময় যে আবহাওয়ার যে সতর্কবার্তা সেটি মনিটরিং করতে থাকুন এবং সেটির আপডেট নিতে থাকুন। যদি আপনাকে এলাকা ছাড়তে হয় সেক্ষেত্রে আগে থেকেই পরিকল্পনা করে রাখতে হবে এবং আপনার বাড়ির সকল সদস্যদের সাথে আপনার পরিকল্পনা শেয়ার করতে হবে। এমন হতে পারে তাদের মধ্য থেকে আপনি কোনো ভালো আইডিয়া পেয়ে যেতে পারেন। এবং আপনার বাড়ির যে ইলেকট্রনিক ডিভাইস আছে সেগুলো যথাসম্ভব উঁচু স্থানে রাখতে হবে। যদি বাড়ি থেকে নিরাপদ আশ্রয়ে যেতে না পারেন সেক্ষেত্রে আপনার বাড়ির সবচেয়ে উঁচু স্থানে আশ্রয় নিতে পারেন। এবং তারা সবসময়ই চেষ্টা করবেন যে নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য, কোনো কারণে সম্ভব না হলে সেক্ষেত্রে বাড়ির উঁচু স্থানে স্থান নেয়াই ভালো। এবং প্রয়োজনীয় জিনিসপত্র ব্যতীত বাড়তি ভারী জিনিস বহন করবেন না, যাতে আপনার জীবনের ঝুঁকি হয়ে যায়। এবং সবসময় আপনারা সাথে করে ফিটকিরি রাখবেন এবং একটা ছাঁকনি রাখবেন। সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে কি, আপনারা জানেন যে বন্যা পরিস্থিতিতে কিন্তু বিশুদ্ধ পানি পাওয়া সম্ভব হয় না। তখন আপনারা যে কাজটি করতে পারবেন, পানি ছেঁকে আপনারা সেটাকে ফিটকিরি দ্বারা ফিল্টারিং করে আপনারা কিন্তু সেই পানিটা খেতে পারবেন। এতে কিন্তু আপনাদের জীবন বেঁচে যাবে। আর যে কাজটা আপনারা অবশ্যই করবেন, যদি আপনার বাড়িতে কোনো শুকনো খাবার থাকে সেটা সঙ্গে নিয়ে যাবেন। শুকনো খাবার বলতে যেটা হালকা, বেশি ভারী হবে না, আপনি ক্যারি করার মতো আপনার সামর্থ্য হয় এমন শুকনো খাবার থাকলে অবশ্যই আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। তো দর্শক, আপনাদেরকে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো যদি আপনারা মেনে চলেন, পাশাপাশি আপনারা যদি আবহাওয়ার আপডেটটা সবসময় সংগ্রহ করেন বা শোনেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বন্যা পরিস্থিতিকে সুন্দরভাবে মোকাবেলা করতে পারবেন। তবে সবথেকে বড় যে বিষয় হবে, আপনারা যদি সবাই সবাইকে সহযোগিতা না করেন, একটা কথা মনে রাখবেন, মানুষ মানুষের জন্য। এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে যে মানুষ মানুষের জন্য। মানুষের বিপদে আপনি সহযোগিতা করলে, আপনি কোনো বিপদে পড়লে অবশ্যই উপরওয়ালা কোনো না কোনো উসিলায় আপনাকে কিন্তু সেই বিপদ থেকে উদ্ধার করবে। তাই দর্শক, আমার দেশের সাধারণ যারা জনগণ যারা এই মুহূর্তে বিপদগ্রস্ত তাদের সহযোগিতায় এগিয়ে আসুন, তাদের পাশে থাকুন, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। আর দর্শক, আপনারা জানেন যে আমি ডাক্তার ডিএন সরকার দীপ্ত, আপনাদের চিকিৎসা বিষয়ক আমি পরামর্শ দিয়ে থাকি। তো আপনাদের কোনো অসুবিধা থাকলে বা শারীরিক বিষয়ে কোনো সমস্যা থাকলে এই বন্যা পরিস্থিতিতে নির্দ্বিধায় আমাকে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আপনাদের যে কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শের জন্য অবশ্যই আমাকে কল দিবেন, আমি চেষ্টা করব শতভাগ আন্তরিক হয়ে আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দর্শক, আমি শেষবেলা এসেও আর একটি কথা অবশ্যই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যাদের সামর্থ্য আছে তারা নিজ নিজ জায়গা থেকে অবশ্যই বন্যার্তদের মাঝে সাহায্য সহযোগিতা বিতরণ করুন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।